আবাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ক্ষুধার্ত অবস্থায় দিনের দাওয়াত দিতে গেলেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, প্রায় দিন আমার নবীর আমার আপনার নবীর খাওয়া হতো না। নবী আমার না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় দিনের দাওয়াত দিতে গেলেন, আর সারাদিন নবী কিছু খাননি, নবীর কিছু খাওয়া হয়নি। একথা শুনতে পেলেন নবীর একজন সাহাবা। ওই সাহাবা নবীর ক্ষুধার্ত থাকার সংবাদ শুনে, নবীর না খাওয়ার সংবাদ শুনে বাড়িতে তার একটু গোশত রান্না হয়েছিল, ওই গোশত কিছুটা বাটিতে করে নিয়ে পাত্রে করে নিয়ে নবীর বাড়িতে চলে আসলেন। নবীর বাড়িতে এসে দেখতে পেলেন আমার নবী বাড়িতে নয়, বাড়িতে আছেন নবীর বিবি আম্মা জান হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা। ও বাবা জিরা মায়না মনে রাখুন, আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে রয়েছেন। নবীর ওই সাহাবা পাত্র ভর্তি গোশত নিয়ে এক বাটি গোশত নিয়ে আম্মা জান মাইমুনাকে দিয়ে বললেন, ও বিবি মাইমুনা, ওগো আল্লাহ নবীর আল্লাহ নবীর বিবি মাইমুনা, আমাদের আম্মা জান মাইমুনা, এই গোশতটা রেখে দেন, আমার নবী যখন বাড়িতে চলে আসবেন আমার নবীকে খাওয়ার জন্য দেবেন। ও বাবা জিনা মায়না, আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ওই গোশের পাত্রটা নিয়ে সবে মাত্র রেখে দিলেন। নবী কখন বাড়ি আসবেন, নবী বাড়ি আসলে নবীকে খাওয়াবেন, নবীকে খেতে দেবেন। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোশতটা রেখে দিতে অল্প সময়ের ভিতরে একজন ক্ষুধার্ত মানুষ নবীর বাড়িতে চলে আসলেন। একজন অভাবী, একজন ক্ষুধার্ত মানুষ, গরিব মানুষ, ওই এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি যেতে যেতে নবীর বাড়িতে এসে হাজির। এসে বলছেন, ওগো নবী পরিবার, আমাকে খেতে দেওয়ার মতো কিছু আছে? ঘটনাটা আল্লামা হুজুর তার কেতাবে লিখেছেন। আমাকে খেতে দেওয়ার মতো কিছু আছে? আম্মাজান মাইমুনা বললেন, আপনাকে দেওয়ার মতো খাবার আমাদের বাড়িতে নাই। সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? একটু তকবীর দেন, নারে তাকবীর। আসতে বলেন, জোরে বললে আবার সমস্যা হতে পারে। নারে তাকবীর, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, কথা বলার মতো পরিবেশ তৈরি হয়েছে, আস্তে আস্তে আরো হবে। এই যে সন্ধ্যাবেলা শ্রোতারা আসেন না, এর জন্য মাঝখানে অনেক কাজ বাকি থাকে, এশার নামাজ বাকি থাকে, কারোর খাওয়ার দরকার থাকে, যার জন্য কিছু সময়ের জন্য শ্রোতাদের উঠে যেতে হয়, এটা প্রয়োজন হয়। আল্লাহ চাইলে আস্তে আস্তে মজলিস আরো গড়বে। চলেন, আম্মাজান মাইমুনা বললেন, আপনাকে দেওয়ার মতো খাবার আমার বাড়িতে নাই। আমি জিজ্ঞেস করেছি, আম্মাজান মাইমুনা নবীর বিবি মিথ্যা বলেছেন না সত্য বলেছেন? গভীরভাবে না, মানে এই বিষয়টা নিয়ে না ভাবলে উত্তর দেওয়াটা কঠিন। আম্মাজান মাইমুনা সত্য বলেছেন, কিন্তু এক বাটি গোশ আসে না? আসে। কিন্তু আম্মাজান মাইমুনা বলেননি আমাদের বাড়িতে কোনো খাবার নেই, কিছু নেই বলেননি। বলেছেন আপনাকে দেওয়ার মতো খাবার আমাদের বাড়িতে নাই। আমার কাছে দশ হাজার টাকা আছে, আপনি বললেন যে আমার পাঁচ হাজার টাকা একটু ধার দিতে হবে। আমি বললাম আপনাকে দেওয়ার মতো টাকা আমার কাছে নেই, তার মানে যে টাকাটা সেটা অন্য কোনো কাজের জন্য নিয়ে এসেছি। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? যদি বলি আমার কাছে টাকা নেই, এটা মিথ্যে কথা। কিন্তু আমি যদি আপনাকে দেব সেই টাকা আমার কাছে নেই, এটা মিথ্যা নয়। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই অভাবী, ওই ক্ষুধার্ত, ওই গরিব মানুষটাকে বললেন, আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমার বাড়িতে মজুদ নাই। এ কথা শোনার পরে ওই গরিব মানুষটা চলে গেলেন, নবীর বাড়ি থেকে ফিরে গেলেন। ও বাবা জিনা মায়ানা মনে রাখুন, আর এক দুয়ারে আর এক বাড়িতে চলে গেলেন। ইতিমধ্যে আপনার আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বাড়ি চলে আসলেন। নবী বাড়িতে চলে আসলেন। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য একটু খাবারের ব্যবস্থা রয়েছে, হুজুর আপনি খাবার খাওয়ার জন্য বসে যান, আপনার জন্য একটু খাবার জোগাড় হয়েছে, এ খাবারটা আপনাকে দেব। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ক্ষুধার্ত নবী পেটে ক্ষুধা নিয়ে দিন প্রচার করছিলেন, নবী ক্ষুধার্ত দেহ নিয়ে বাড়ি আসলেন। আম্মা জান মাইমুনা নবীকে খাওয়ানোর জন্য ওই গোশের পাত্রটাই নবীর সামনে হাজির করলেন। এরকম একটা ঢাকনা মুড়ি দেওয়া ছিল। ওই অবস্থায় ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবা তিনি আপনার ক্ষুধার্ত থাকার সংবাদ শুনে আপনার জন্য এক এক বাটি গোশ দিয়ে গেছেন, এটা আপনাকে দিতে বলেছিলেন, এই নেন আপনাকে দিয়ে দিলাম, আপনি খেয়ে নেন। আম্মাজান মাইমুনাও খাননি।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মনোযোগ যদি দেন, মনে যদি রাখেন, কখনো কোনো ধনী মানুষ যাকাত ফাঁকি দেবেন না। কোন ধনী মানুষ যাকাত ফাঁকি দেবেন না, তার এ মন মানসিকতার পরিবর্তন হবে। ও বাবাজিরা মায়না মনে রাখুন, আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোশের পাত্রটা নবীর সামনে দিয়ে দিলেন। আমার নবী ক্ষুধার্ত নবী গোশটা খাওয়ার জন্য সবেমাত্র ঢাকনাটা আলগা করলেন, ঢাকনাটা তুললেন। আম্মা জান মাইমুনার দেওয়া ওই গোশের পাত্রে ঢাকনাটা তুলে দেখতে পেলেন ওই পাত্রে এক পিস গোশ নাই, যে কটা আছে সব কটা পাথর। আচ্ছা, যে সাহাবা বাড়িতে পাত্রটা দিয়ে গেছেন, এই নেন গোশটা নবীকে খাওয়াবেন, ও সাহাবা কি নবীকে, নবী পরিবারকে অপমান করলেন? কথা বলেন বাবা। আচ্ছা, তাহলে গোশ দিয়েছিলেন আম্মাজান মাইমুনা খেয়ে নিয়ে পাথর দিয়ে নবীকে অপমান করেছেন। বাহ, সুলতানপুর গ্রামের মানুষ, এই এলাকার মানুষ, আপনারা এমন নন যা বোঝাবে বক্তা তাই বুঝে যাবেন। সাহাবাও গোশ দিয়েছিলেন, গোশটা আম্মাজান খেয়ে বা পরিবর্তন করে যে অন্য কিছু দিয়েছেন তা না, পাত্রটা যেভাবে দিয়েছিলেন ওইভাবেই নবীর সামনে দেওয়া হলো। তো পাত্রে গোশই ছিল, মাঝখানে পাথর ঢুকলো কোথা থেকে? আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? কারো অসুবিধা হচ্ছে কি? আব্বা জান ভাইরা মনে রাখুন, মা বোনেরা মনে রেখে দিন, আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা পাত্রটা দিয়ে চলে গেলেন। পাত্রে যে পাথর, এটা কিন্তু আম্মা জানও জানেন না, আম্মা জান জানলে আর নবীকে দিতেন না। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, নবী আমার বিবি মাইমুনাকে কাছে ডাকলেন, বিবি, ও বিবি মাইমুনা এদিকে এসো। আম্মা জান মাইমুনা নবীর ডাকে সাড়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেন ডাকলেন, কি করতে পারি আপনি বলুন। আম্মা জান মাইমুনাকে নবী বললেন, বিবি মাইমুনা সত্য করে বলো, এই গোশটা আমার বাড়ি থাকার পরে কোন ক্ষুধার্ত মানুষ আমার বাড়ি থেকে খাবার না পেয়ে ফিরে গেছে নাকি? এই গোশটা আমাদের বাড়ি থাকার পরেও কোন ক্ষুধার্ত মানুষ কি আমার বাড়ি থেকে ফিরে গেছে? আম্মাজান মাইমুনা ভয় পেয়ে গেছেন, মনে হচ্ছে ওই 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 লোকটা নবীর সঙ্গে অভিযোগ করেছেন, নবীর কাছে নালিশ করেছেন। আব্বাজান ভাইরা মনে রেখে দিন, মা বোনেরা মনে রাখুন, আম্মাজান না ভয়ে জড়সড় হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, এই গোশটা বাড়ি রান্না করা গোশ না, আপনার অমুক সাহাবা আপনার ক্ষুধার্ত থাকার সংবাদ শুনে আপনার জন্য, আপনাকে খাওয়ার জন্য দিয়ে গেছেন, আমিও খাইনি, পরিবারের কাউকে দেইনি, কিন্তু এই গোশটা বাড়িতে দিয়ে যাওয়ার অল্পক্ষণের ভিতরে একজন ক্ষুধার্ত মানুষ এসে আমার বাড়িতে খাবার চায়, খাবারের দাবি করে, তাকে আদৌ খাবার নেই কথা বলা হয়নি, বরং বলেছি যে তোমাকে দেওয়ার মতো কি আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমার বাড়িতে নাই ইয়া রাসূলুল্লাহ। কারণ হলো গোশটা যে সাহাবা দিয়ে গেছেন ওটা আপনার জন্য দিয়ে গেছেন।
যদি আম্মাজান ওই খাবারটা নিয়ে কাউকে দিয়ে দেন কি নিজে খান, এটাও তো আমানতের খেয়ানত হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি বাবা? হুজুর আপনার জন্য দিয়ে গেছেন, তাই ও লোকটাকে বলেছি আপনার জন্য খাবার নাই, আছে তো যেটা আছে ওটা নবীর জন্য। ইয়া রাসূলুল্লাহ, এ কথা বলার পরে লোকটা চলে যায়। লোকটাকে আমরা কেউ পরিবারের পক্ষ থেকে খারাপ কথা, মনে কষ্ট দেওয়া কথা বলিনি। অবাক হবেন বাবা, নবী বললেন, বিবি গোশটা আমার বাড়ির রান্না করা না হতে পারে, যে কেউ দিয়ে যেতে পারে, কিন্তু আছে তোমার বাড়ি, যেই দিয়ে যাক, আমার বাড়ি খাবার থাকতেও গরিব মানুষটা, ক্ষুধার্ত মানুষটা ফিরে গেল কেন? আল্লাহ এই আল্লাহ এ কাজে অসন্তুষ্ট হয়ে গোশগুলো পাথর বানিয়ে দিয়েছেন, আমিও যেন খেতে না পারি।